আলুর দম যখন রান্না হবে এত সুন্দর সুগন্ধ উঠবে কি সবাই জিজ্ঞেস করবে, আর যখন আলুর দম খাবে তখন সবাই প্রশংসা করবে, আর একবার ছাড়া বারবার চেয়ে খাবে। লুচি, পরোটা, রুটি ভাতের সাথে খুব ভালো লাগবে, এমনকি মুড়ির সাথেও খুব ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আলুর দম বানাবো আর খুবই সহজেই ঝটপটভাবে আমি অল্প সময়ের মধ্যে এই রান্নাটা করব। আর এরকম আলুর দম বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের। এবার আমি আলুগুলো প্রেশার কুকারের মধ্যে আগে গলিয়ে নেব। তো বন্ধুরা, যদি রান্না ঝটপট করতে চাও তাহলে প্রেশার কুকারে আলুগুলো সিদ্ধ করে নিলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারের মধ্যে আলুগুলো সব দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দেব নুন। তো আমি এখানে 1 চামচ নুন দিয়েছি, আর তার সাথে আমি দিলাম অল্প একটু জাফরান। জাফরানটা দিলে আলুর দমের রঙটা খুব ভালো হবে। এবার এর মধ্যে দেব জল। তো আমি এখানে 1 মগ জল দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। ঢাকা চাপা দিয়ে আমি আলুগুলো সিটি মেরে নেব। তো আমি এখানে বেশি সিটি মারবো না, দুটো সিটি মেরে নেব। তো প্রথমে একটা সিটি পড়ে গেছে, এবার আরও একটা সিটি পড়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা সাইডে রেখে দেব, দিয়ে আমি এখানে মশলাটা বানিয়ে নেব। তো দেখো, গ্যাসের উপরে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি এখানে প্রায় 1 বাটি সর্ষের তেল দিয়েছি। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে একটা তেজপাতা দিলাম, আর তার সাথে কিছু গোটা মশলা দেবো। তো দেখো, এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু ডালচিনি আমি গরম তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো যখন এই তেলের মধ্যে থেকে একটা সুগন্ধ উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা আমি মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো প্রায় আমি 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো এখানে একটা বড় সাইজের আমি টমেটো দিলাম। এর সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো টমেটো দেওয়ার পরে নুনটা দিলে কি হয়, টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি টমেটো আর পেঁয়াজ একসাথে ভেজে নেব, প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। তো দেখো, প্রথমে আমি এখানে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। আর এর সাথে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। তো এখানে দেখো, আমি এখানে 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির রঙটা খুব ভালো হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় যদি ঠিকঠাক মশলা কষানো যায় তাহলে তরকারির টেস্ট খুব ভালো হয় আর রঙটাও খুব ভালো হবে। তো বন্ধুরা, এবার আমি চেক করে দেখে নেব যে আলুগুলো ঠিকঠাকভাবে গলেছে কিনা। তো প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে আলুগুলো একটু চেক করে দেখে নেব।
তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে আলুগুলো গলে গেছে, খুব ভালোভাবেই সফটভাবে গলে গেছে। এবার আমি এই আলুগুলো মশলা কষানোর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা আলুর দম বানাও তো খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখানে আমি মশলার মধ্যে সব আলুগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালোগুলো আলুগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা, খুব বেশি জোর হাতে করলে হবে না, হালকা হাতে মশলাটা কষাতে হবে, কারণ আলুগুলো আগে থেকে অনেকটাই সিদ্ধ আছে। খুব বেশি নাড়াচাড়া করলে আলুগুলো একদমই গলে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি এখানে প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোগুলো আলুগুলো হালকা হাতে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে জল দেব। তো এখানে আমি বাইরের কোনো জল দেব না, আমি আলু সিদ্ধ করা যে জলটা আছে ওই জলটাই দেবো, গরম জল। জলটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে ঝোল ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি দিলে তরকারির টেস্টটা খুব ভালো হবে। আর এখানে দিলাম 1 চামচ আমি আলুর দমের মশলা। আলুর দমের মশলাটা দিলেই আলুর দমের টেস্ট খুব ভালো হবে আর সেন্টও খুব ভালো হবে। এর সাথে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর দেবো এখানে দেখো টমেটো সস। তো আমি এখানে 1 চামচ টমেটো সস দিলাম। তোমরা চাইলে টমেটো সস নাও দিতে পারো, কিন্তু টমেটো সস দিলে খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে নেড়ে ছেড়ে দেবো, যাতে সসগুলো আলুর মধ্যে একদম মিশে যায়। তো এবার এর মধ্যে আমি দেখো ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম। তো আমি একটু বেশি করেই ধনেপাতা কুচোনো দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 3 মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম 3 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে আমার আলুর দম রান্না হয়ে গেছে, খুবই সুন্দর টেস্টফুল হয়েছে। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবেই তোমরা একবার আলুর দম বানাও, তাহলে খেতে খুব ভালো লাগবে আর খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।